Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বুধবার, তৈরি হচ্ছি কলেজের জন্য। বেশ কিছুদিন আমাদের কলেজ বন্ধ ছিল, ওই ধরুন পাঁচ দিন মতন। সোমবার থেকে শুরু হয়েছে, কিন্তু কলেজ খুলেছিল শুক্রবার। শুক্র শনি আমি যাইনি, আর রবিবার তো এমনিই ছুটি। তো সোম মঙ্গল আমি কলেজ গিয়েছি, কিন্তু সোম মঙ্গলবারের যে ব্লগ পোস্ট হয়েছে তাতে একটি আছে হিন্দি ভয়েস ওভার ব্লগ আর একটা ছিল সাইলেন্ট ব্লগ। চেষ্টা করছিলাম একটু অন্যরকমভাবে ব্লগ বানানোর, কিন্তু আমার পরিবারের যারা রয়েছেন আপনারা, আপনাদের জন্যই তো আমার এই কাজ। তো আপনারা অনেকেই আমাকে বলেছেন যে না ভয়েস ওভারটা দিতে, আর বাংলাতেই দিতে। বাংলা তো আমার নিজের বিষয়, বাংলার প্রতি একটা অন্যরকম দরদ রয়েছে, বাংলা আমার ভীষণ প্রিয়। কিন্তু কখনো মনে হচ্ছিল যে একটু এক্সপেরিমেন্ট করা যেতে পারে, তাই আর কি নিজেকে একটু অন্যরকমভাবে ঝালিয়ে নেওয়া। কিন্তু আমি দেখলাম আমি সর্বৈবভাবে সেখানে ফেল করেছি। তাই নিজের যে দক্ষতা রয়েছে যে ভাষাতে, নিজের মাতৃভাষা, তাতেই আমি ব্লগ বানাবো এ বিষয়ে আমি নিশ্চিত। প্রথম যখন আমি ব্লগিং শুরু করি এ বিষয়ে আমি নিশ্চিতই ছিলাম, সেই জন্যেই কিন্তু আমার চ্যানেলের নামও বাংলা নাম। কিন্তু এই ব্লগিংয়ে কেন আমি এলাম, কেনই বা আমার মনে হলো যে ভিডিও বানানো যেতে পারে। আসলে আমি কোনোদিনই সেভাবে টিভি দেখতাম না, কিন্তু যখন এই ইউটিউব কনসেপ্টটা ভীষণভাবে জনপ্রিয় হয়ে উঠল, তখন বিভিন্ন সমাধান খুঁজতে গিয়ে ইউটিউবে যখন সার্চ করতাম তো দেখতাম এই ঘরকন্নার কাজ। আর মেয়েদের তো ঘরকন্না কি বলবো, জন্মগত একটা প্রিয় জিনিস। তো আমিও কিছু কিছু ব্লগে গিয়ে আটকে যেতাম, আর বিশেষ করে ওই ক্লোজ শটের যে ব্লগগুলো, কোরিয়ান ব্লগ, জাপানিজ ব্লগ, সেই ব্লগগুলো। ওখানকার মেয়েরাও তাদের ঘরকন্না নিয়ে বিভিন্ন ব্লগ বানিয়ে থাকে। আমার এত ভালো লাগতো, আমি মুগ্ধ হয়ে শুধু দেখে যেতাম। সেই ব্লগগুলো কিন্তু সাইলেন্ট ব্লগ, কোনো ভাষা নেই, কোনো খুব কাজের যে সমস্ত খুব ন্যাচারাল আওয়াজ সেইগুলোই রয়েছে, কিন্তু তাদের কথা নেই সেখানে। কিন্তু একটা ছবির মতন পুরো চলছে, পুরো মনে হয় যেন মুগ্ধ হয়ে আমি দেখে চলেছি। তাদের এই কাজ, তাদের ক্যামেরার এত সূক্ষ্ম কাজ আমার এত ভালো লাগতো যে হাউস ওয়াইফ, তারাও তো হাউস ওয়াইফ, তারা তো অন্য কোনো গ্রহ থেকে আসেনি, কিন্তু এত সুন্দর কাজ তারা কী করে করে।
ওইখান থেকেই আমার প্রথম মনে হয়েছিল যে না, আমিও একদিন যদি কখনো ভিডিও বানাই তাহলে আমি এই রকমভাবে বানাবো। কিন্তু যখন আমি প্রথম শুরু করি তখন কিন্তু আমি করে উঠতে পারিনি। এখনও আমি অনেক কিছু জানি না, খুব কম বিদ্যা এই বিষয়ে আমার, খুবই কম জ্ঞান, মানে খুব অল্প জ্ঞান নিয়ে আমার শুরু এবং সেইভাবেই পথ চলছি। এখনও বিশেষভাবে কিছু দক্ষতা কিন্তু রপ্ত করে উঠতে পারিনি। আপনারা দেখেন যে আমি ভীষণ দৌড়ে দৌড়ে প্রত্যেক দিন ট্রেন ধরি। আসলে সকালবেলায় আমি যত সকালেই উঠি না কেন ওই শেষ মুহূর্তে গিয়ে দেরিটা হয়েই যায়। আর আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, আপনারা জানেন, তাই আমার একটু অসুবিধেও হয়। কখনো কখনো ভাবি একজন দিদিকে রাখবো যিনি একটু আমাকে সাহায্য করে দেবেন, কিন্তু তখনই আবার মনে হয় দূর, দরকার নেই, নিজেই করে নেব, এই তো একটু আধটু কাজ, তার জন্য আবার কাউকে লাগবে না। আর উত্তম তো আমাকে দু একটা কাজে হেল্প করে দেয়, হয়ে যায়। কিন্তু এই বেলাটা ছোট হয়ে যাওয়ার কারণে কিছুতেই আর সময় আমি ম্যানেজ করে উঠতে পারছি না। প্রত্যেক দিন আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। এমন অবস্থা হয়েছে আজকাল যে আমি সকালে খাবারটাও খেয়ে যেতে পারি না, ট্রেনে বসে আমাকে খেতে হয়। হ্যাঁ, যে কথা বলতে বলতে অন্য গল্পে চলে গেলাম। কেন আমি ভিডিও বানাচ্ছি, কেন ব্লগিং করা শুরু করলাম? পাঁচ বছর আগে থেকে আমি ভাবছি আমি ব্লগিং করব। তখন আমার সদ্য সদ্য নেট সেট ক্লিয়ার হয়েছে, পিএইচডির জন্য ট্রাই করছি। তারপরে যখন কল্যাণী বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে গেল তখন পিএইচডি শুরু হলো। পিএইচডি করতে গিয়ে এত কাজের প্রেশার, আপনারা যারা এই কাজ সম্পর্কে একটু আধটু জানেন বা যারা করেছেন, যদি এরকম কেউ আমার ব্লগ দেখে থাকেন তাহলে জানবেন যে এটা একটা মহাযজ্ঞ এবং এই যজ্ঞ একদিন দুদিনের নয়, চার পাঁচ বছর ধরে এই যজ্ঞ চলে। এত কাজের প্রেশার বেড়ে গেছিলো এবং আমার তো চাকরি করতে করতে পিএইচডি, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমি কিছুতেই নিজের জন্য সময় বার করতে পারতাম না। আর তখনও কিন্তু আমার এই সংসারটি আমার সাথেই রয়েছে, আর আমার এই সংসার রয়েছে আট বছর ধরে আমার সাথে। তো সমস্তটা মিলিয়ে আমি ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে চলছিলাম। তারপরে যখন পিএইচডিটা হঠাৎ করে আমার কমপ্লিট হয়ে গেল, তখন দেখলাম প্রচুর সময়, মানে ওই পিএইচডির যে সময়টা, সেই সময়টা তো তখন ফাঁকা। তখন মনে হলো যে শুরু করা যেতে পারে এবার, এবার হয়তো সঠিক সময়। তারপরে শুরু করলাম ব্লগিং। তখন দেখতে থাকলাম অনেক ব্লগ। চার মাস ধরে প্রচুর ব্লগিং দেখার পরে এবং অনেক ভিডিও বানানোর পরে আমার মনে হলো যে না, এবার তাহলে সঠিক সময়, আমি অনেক কিছু শিখে গেছি, জেনে গেছি, এবার চলো শুরু করা যেতে পারে। আর হয়তো অনেক সাকসেস আমার জন্য অপেক্ষা করছে। কিন্তু এই যে ধারণাগুলো, এগুলো তো একেবারেই বাস্তব নয়। তো যখন আমি এলাম এই জগতে, তখন বুঝলাম যে না, আমি কিছুই জানি না, অ আ ক খটাও এখনও ঠিক করে শেখা হয়ে ওঠেনি। প্রত্যেক দিন একটা করে ভিডিও বানাই আর ভাবি এটাই মনে হয় সেরা ভিডিও আমার, এটা পাবলিশ করলে হয়তো অন্যরকম একটা সকাল দেখতে পাবো পরের দিন। কিন্তু দেখি যে না, যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেখানেই দাঁড়িয়ে আছি।
আসলে সমস্ত কিছুই কিন্তু অনেক কষ্টের, কোনো কিছুই খুব সহজভাবে পাওয়া যায় না। কাজটা করে যেতে হবে আর ফলের আশা করা যাবে না। এই কথাটা এখন আমি কিন্তু প্রতিনিয়ত বুঝতে পারছি। ভীষণ ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি ভিডিও বানাই এবং আমার মনে হয় যারা ভিডিও বানান তাদের জীবনটা এরকমই ব্যস্ত। আসলে আজকের দিনে কেউ তো আর কাজের বাইরে নেই, প্রত্যেকেই নিজের নিজের জীবনে ভীষণ ব্যস্ত। তার মধ্যেও সকলে ভিডিও বানায়, সকলে নিজের মতন করে আনন্দে থাকার চেষ্টা করে। আমি প্রত্যেক দিন ব্লগের শেষে একটা কথাই বলি, আনন্দে থাকবেন, ভালো থাকবেন। মানে জীবনে বেঁচে থাকার এই আনন্দটাই আসল। আপনি কি কাজ করছেন, কি খাচ্ছেন, তার মধ্যেও যদি আপনি আনন্দ খুঁজে পান, সেটাই আপনার কাছে মহার্ঘ। কাজের ফাঁকে যখন আর সময় করে উঠতে পারি না, যখন দেখি আজকের দিনটা পুরো কোনো ভিডিও আমার শ্যুটই হয়নি, তখন দিনের শেষে গিয়ে খুব কষ্ট হয় যে কালকে আমার পরিবারের মানুষদের জন্য আমি কি প্রকাশ করব। তাদের জন্য তো আমি কিছু কাজই করিনি আজকে, তাদের সঙ্গে তো আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে। তখন একটা ডিপ্রেশনও চলে আসে যে এত ব্যস্ততার মধ্যে আর পারছি না, থাক অনেক হয়েছে আর করব না। কিন্তু এটা ভেবে আবার ফিরে দাঁড়াই যে শুধু তাদের জন্য তো আমি ভিডিও বানাই না, আমি তো নিজের জন্যও ভিডিও বানাই। একটা বছর যখন হয়ে যাবে তখন যখন আমি ফিরে দেখব যে নিজের জীবনের একটা ডকুমেন্ট আমি তৈরি করেছি, একটা ডকুমেন্টারি বলতে পারেন, যার উপরে আমি কাজ করছি, এটাও আমার একটা পিএইচডির অংশ, জীবনের পিএইচডি। এক বছর ধরে আমি থিসিস লিখছি, এক বছর পরে গিয়ে আমি সেই থিসিস ফিরে দেখব। শুধু এক বছর পরে নয়, যখন আমি অনেক বয়স হয়ে যাবে আমার রিটায়ারমেন্ট লাইফ, তখন গিয়ে আমি দেখব যে এই সময়টা আমি কি করতাম। আর এই যে ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্ত, ছোট্ট ছোট্ট যে ভালোবাসা, ভালো লাগা, ছোট্ট ছোট্ট অনুভূতি, সেইগুলোকে যে ক্যামেরাবন্দি করে রাখছি, সেগুলোকে তো আর পাবো না। মানে প্রত্যেকটা দিন বহতা নদীর মতন, প্রত্যেকটা সময় শুধু বয়ে যায়, ফিরে তো আসবে না। এই যে প্রচুর কাজের মাঝেও আমি তাদেরকে ক্যামেরাবন্দি করে রাখছি এবং আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, এখানে তো শুধু আপনাদেরকে আমি কিছু দিচ্ছি তা নয়, নিজের জন্য সঞ্চয় করে রাখছি ভবিষ্যতের জন্য, নিজে ফিরে দেখব। একটা ডায়েরি লিখছি বলতে পারেন। আগে তো আমরা ডায়েরি লিখতাম, এই কনসেপ্টটা ছিল আগের দিনের মানুষ, এখনও হয়তো অনেকে লেখেন, আমি লিখিনি, কোনোদিনই লিখিনি। মনে হতো যেন দূর কে লিখবে অত, পড়াশোনার এত চাপ, আর পারছি না, থাক, ওর থেকে বাবা একটু পড়াশোনা করে নিই, কাজে দেবে। কিন্তু ডায়েরি লেখা একটা ভালো অভ্যেস, লেখার দক্ষতা বাড়ে। আর এই ভিডিও বানানো, এটাও তো সেই রকমই বলুন, জীবন্ত সমস্ত কিছুকে একটা ডায়েরির মতন করে সংগ্রহ করে রাখছি। যাই হোক, আপনারা যারা ভিডিও বানান, যখন আপনাদের ডিপ্রেশন আসবে তখন শুধু এটা ভাববেন যে আপনি নিজের জন্য ভিডিও বানাচ্ছেন। অনেক বছর পরে গিয়ে আপনি নিজেকে ফিরে দেখবেন, আপনি কেমন ছিলেন। আপনি নিজের জন্য করছেন একটা সঞ্চয়, একটা ব্যাংক এটা আপনার, যেখানে আপনি আপনার অনেক ভালো ভালো মুহূর্তকে ক্যামেরাবন্দি করে রাখছেন, যা আপনার বুড়ো বয়সে পথ চলার পাথেয় হিসেবে থেকে যাবে। যাই হোক, আজকে অনেক কথা আপনাদের সাথে বললাম। আর আপনাদেরকে আর একটা কথাও বলি, ক্লোজ শটে ভিডিও বানানো কিন্তু আমার প্যাশন। কখনো কখনো হয়তো বানাবো, জানি না ভয়েস ওভার যাতে দিতে পারবোই কি না, এই প্রমিস আমি করতে পারছি না। আমি চেষ্টা করবো ভয়েস ওভার দেওয়ার, কিন্তু ক্লোজ শটের ভিডিওগুলোতে কী হয় বলুন তো, ভিডিওটার প্রতি যাতে ভিউয়ার্সদের হান্ড্রেড পারসেন্ট কনসেন্ট্রেশন থাকে, সেই জন্যেই হয়তো সেখানে ভয়েস ওভার থাকে না। এটা আমার চিন্তা ভাবনা, আমি জানি না, আমি ভুলও হতে পারি। সারা দিন আপনাদের সাথে অনেক গল্প করলাম, কলেজ শেষ করে চলেও এসেছি বাড়ি। আর বাড়ি ফিরে মামনি দিয়ে দিয়েছে আমাকে চা। লাস্ট দিন মামনিকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমি যখন বাড়ি ফিরবো তখন আমাকে একটু জল দেবে, আর ইলেকট্রিক কেটিলে কী করে জল গরম করতে হয় তুমি তো জানোই, একটু গরম জল করে টি ব্যাগটা চুবিয়ে আমাকে দেবে, আমার খুব ভালো লাগবে। তাহলে সারাদিনের ক্লান্তিটা হয়তো এই চায়ের কাপে দূর হয়ে যাবে। তো আমার সেই প্রাপ্তিযোগ কিন্তু আজকে ঘটেছে। আর এই দেখুন বাবু কি নিয়ে এসেছে, মানে শীত পড়তে না পড়তেই উনি কিন্তু সবার কথা ভেবে এত কিছু নিয়ে চলে এসেছেন। এটা নিয়ে এসেছেন চ্যবনপ্রাশ পতঞ্জলির। পতঞ্জলির এই চ্যবনপ্রাশটা এক কেজি, দাম পড়েছে তিনশো ষাট। আর তার সাথে এই একশো গ্রামের একটা ছোট্ট মধুর কৌটো কিন্তু ফ্রি, এর দাম পঞ্চান্ন টাকা। তাহলে যদি তিনশো ষাট থেকে পঞ্চান্ন বাদ দিই, ওর দাম পড়লো তিনশো পাঁচ টাকা। আর এই দেখুন এটা পাঁচশো গ্রামের একটা মধু, এটা নিয়েছে দুশো দশ টাকা। আর এর সাথে ফ্রি দিয়েছে একটা আমলকির ক্যান্ডি। আমলকির ক্যান্ডি আমি কখনো খাইনি, ওই মোরব্বা মতন। এটা নিয়েছে একশো গ্রামের দাম আপনার চল্লিশ টাকা, কিন্তু এটা তো ফ্রি পাওয়া গেছে। ওই দুশো দশ থেকে যদি আপনি চল্লিশ বাদ দেন তাহলে থাকলো একশো সত্তর টাকা। যাই হোক, জিনিসগুলো দেখে বেশ খুশিই হয়ে গেলাম। চলুন এই ক্যান্ডির প্যাকেটটা খুলে না একটা খেয়ে নিই। দাঁড়ান, এটাকে আগে কাটি। আসলে মোরব্বা খেতে আমার ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগে। আমি কখনো এই আমলকির মোরব্বাটা খাইনি, আপনারা খেয়েছেন কি না কমেন্টে জানাবেন। এই দেখুন, দেখেছেন আমলকিগুলোকে কীরকমভাবে মোরব্বা বানিয়েছে? দাঁড়ান একটা খেয়ে দেখি। হুম, বেশ ভালো কিন্তু। আজকে বিরিয়ানির জন্য অধীর আগ্রহে বসে থেকে এখন বাজে রাত আটটা, জানতে পারলাম বিরিয়ানির দোকানটাই বন্ধ। উত্তম অফিস থেকে এলো, আসার সময় দোকানটাতে গিয়েছিল, কিন্তু সেই দাদা দোকানই খোলেনি। বিয়েবাড়ির মরশুম চলছে তো, আজকে নাকি অনেক বিয়ের ডেট আছে, তো বিক্রি হবে কি হবে না সেজন্য তিনি দোকানই খোলেননি।
আজব ব্যাপার ভাবুন তো। তো বিরিয়ানির স্বাদ আর কিসে ভোলাবো, তাই চলে এলাম বিরিয়ানির চাল দিয়ে কিছু একটা বানিয়ে নিতে। ওই One pot rice ধরুন, এটা কিন্তু খুব ভালো হয় খেতে। মামুনিবাবু দুপুরবেলা ছিল নিমন্ত্রণ, তারা সেখানে খেয়ে এসেছেন, তো ওনারা খাবেন না, রাত্রেবেলায় একটু হালকা ফুলকা খাবেন বলেছেন, তো ওনারা এই One pot rice খাবেন না। আর ওনাদের তো সাতটার মধ্যে খাওয়া হয়ে যায়, ওনাদের খাওয়া হয়েও গিয়েছে। তো এখন শুধু নিজেদের জন্য একটুখানি বানিয়ে নেওয়া। প্রথমে ভেবেছিলাম আলু বিরিয়ানি বানাবো, তারই প্রস্তুতি চলছে। এই যে দেখছেন আদা গ্রেট করছি, এখনও কিন্তু আমার মাথার মধ্যে চলছিল যে আমি আলু বিরিয়ানিই বানাবো, কিন্তু তারপরে হঠাৎ করে মাথায় এলো যে না থাক, আর বিরিয়ানির অত কষ্ট না করে, আর বিরিয়ানির মধ্যে যদি আমি একটু পেঁয়াজ রসুন না দিই তাহলে তো ভালো লাগবে না। আর মামুনি রয়েছে বাড়িতে, পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারে না, তো সেই জন্য ভাবলাম যে থাক ছেড়ে দিই, এই বিভিন্ন রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নিই। আর আমি খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। এর মধ্যে শীতের সব সবজিগুলো দিয়েছি, মানে ওই আলু, গাজর, মটরশুঁটি, পেঁপে, তারপরে আপনার ঝিঙেও দিয়েছি একটা কেটে, আর টমেটো। এই দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে, আর ওই যে যেগুলো ড্রাই স্পাইসেস থাকে, ইন্ডিয়ান মশলা একদম অথেন্টিক, সাদা জিরের গুঁড়ো, আর তার সাথে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ সব এক চামচ করে দিয়ে দিয়েছি। আর আমি না একটু তেল কমেই রান্না করি, মানে মামুনি যদি একটুখানি খায় সেই জন্যে। আর এর মধ্যে দিচ্ছি তিন রকমের ডাল, একটু মুগের ডাল, একটু অড়হরের ডাল আর একটু ছোলার ডাল। এবার এই অড়হরের ডাল আর ছোলার ডাল তো সহজে গলবে না, সেই জন্য একটু গরম জল বসিয়েছি ইলেকট্রিক কেটিলে, ওটাকে এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফোটাবো। তবে ওই ইলেকট্রিক কেটিলে জলটা এখনই দিলাম তো গরম হতে একটু সময় লাগবে, তো ওদিকে ওটা গরম হতে থাক, এদিকে আমি বোতল থেকে একটু জল দিয়ে দিই, এটা ফুটতে থাক। এটা ফুটে উঠলে পরে তারপরে গরম জলটা আবার দিয়ে দেবো, নাহলে ততক্ষণ এই জিনিসটা ভাজা হতে হতে হয়তো নিচে লেগে যেতে পারে। দাঁড়ান এবার চালটাকে একটু মেপে নিই। আর আপনাদেরকে বলছিলাম না কোরিয়ান ব্লগ, জাপানিজ ব্লগের কথা, তো ওনারা না এইভাবেই ক্লোজ শ্যুট করেন, তো আমার এত ভালো লাগে, তো আমিও চেষ্টা করছিলাম যে কীভাবে ওনারা শ্যুট করেছেন। আর ওনাদের ভিডিও দেখে আমি এটা বোঝার চেষ্টা করতাম যে কোন অ্যাঙ্গেলে ক্যামেরাটাকে রেখেছেন, তো ওইভাবেই শেখা, দেখে শেখা। তো চেষ্টা করছি, জানি না কত ভালো ভিডিও আমি বানাতে পারি, আদৌ মানুষের পছন্দ হয় কি না, তবে আমার পরিবারের মানুষজন যে আমার এই ভয়েসকে এত পছন্দ করেছে এবং তারা যে বারংবার আমাকে বলেছেন, অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে প্লিজ ভয়েস ওভার দিন এবং বাংলাতে দিন, যাতে আমাদের ভালো হয় এবং আপনি নিজে বাংলার রয়েছেন।
তো তাদের এই যে মূল্যবান সময় থেকে সময় বার করে আমাকে একটু কমেন্ট করা, আমি ভীষণ খুশি সেই জন্য। বিপ্লব দাস, পায়েল, আরও অনেকে রয়েছে, ইসমাতারা, পর্ণা, প্রত্যেককে আমার অনেক ভালোবাসা এবং তাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করে থাকি একটা ভিডিও ছাড়ার পরে যে ওরা কি বলছে, আমার খুব ভালো লাগে। যাই হোক, এদিকে ফুটে গেছে আর ডালটা দেখলেন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি চালটা দিয়ে দিয়েছি। আর এটা আর একটু ফুটলে পারে ওই তারপরে নামিয়ে নেব। আর শীতকালের রাতে এইরকম গরম গরম খিচুড়ি খেতে তো ভীষণ ভালো লাগে। আর যেহেতু বিরিয়ানি আজকে খাওয়ার ইচ্ছে ছিল, সেটা যখন হলো না, সেই জন্য বাসমতি রাইসেরই খিচুড়িটা বানাচ্ছি। ওটা আমার ভীষণ প্রিয়। উত্তম জানে না, ও না খিচুড়ি খেতে খুব ভালোবাসে। আমি, আমার শাশুড়ি মা আর উত্তম তিনজনেই খিচুড়ি খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার শ্বশুরমশাই খুব একটা পছন্দ করেন না। তবে আর একটা কাজ করলেও হতো, প্রেশার কুকারে ডালটাকে একটু সিটি মেরে নিলেও হতো, কিন্তু এই শীতের রাতে দুটো বাসন ধোয়া আর প্রেশার কুকার ধোয়াটা তো ভীষণ ডিফিকাল্ট আমার মনে হয়। তো ওই বাসন ধুতে হবে এত কিছু, ওই জন্য আমি আর প্রেশার কুকারে সিটি মারিনি। দেখলাম এই হান্ডিটাও তো ভীষণ টাইট হয়, তো এতেই হয়ে যাবে, তো ওই জন্য এতেই আমি বানিয়ে নিয়েছি। আর বেশি সময় লাগেনি কিন্তু, হয়েও গেছে বেশ তাড়াতাড়ি। খিচুড়ি রেডি, এবার গরম গরম সার্ভ করে দেবো। আর এর সাথে দিয়ে নেবো একটু ঘি। খিচুড়ি রান্নার পরে ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে নিলেও হতো, কিন্তু যখন আমরা এখনই খেয়ে নেবো সেই জন্য ঘিটা আমি এই ভাতের ওপরেই দিয়ে নেব। তাতে করে কী হবে বলুন তো, খেতে আরও বেশি ভালো লাগবে, হাঁড়ির গায়ে লাগবে না। আর আজকে না ভেবেছিলাম বাড়ি ফিরে আমের চাটনি বানাবো আর বানাবো সিমুই, কিন্তু কিছুই হয়নি। ওই মামুনিবাবু খাবে না যে বললেন সেভাবে, তো আমি বানিয়ে কী করবো বলুন? আর বাসি খাবার তো কেউ খেতে চায় না, তো সেই জন্য আমি আর বানাইনি। একটু পাঁপড় ভেজে নিলেও হতো, কিন্তু উত্তমকে বললাম, ও বললো যে না, ওর একটু অ্যাসিডিটি হচ্ছে, পাঁপড় ভাজাও খাবে না, আর নিজের একার জন্য ওই জন্য ভাজলাম না। তো খিচুড়ি গরম গরম আর তার সাথে ঘি, আর সবজি খিচুড়ি হলে পরে তো কিছু লাগেও না। তো চলুন আমরা খাওয়া দাওয়া করি। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো আজকের ব্লগ তা প্লিজ আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি।